আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদ ধামাকা অফারে নিয়ে এসেছি A to Z একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা থাকবে এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে একদম 100% অফার প্রাইসে। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর ঈদে আমাদের হিউজ পরিমাণ ছাড় চলতেছে এবং কালার কসমেটিক্সের আইটেম হইতে যত বিউটি পার্লার আইটেম হতে যত আইটেম আছে আমাদের চমক কসমেটিক্স পেয়ে যাবে। চমক কসমেটিক্স 4/6 19 11 রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা ভিডিও সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব নেবেন। তো আমরা ঈদ ধামাকা অফার দিচ্ছি A to Z একটা makeup package. একটা মেয়ের সাজতে কি না লাগে প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন আপনারা একদম হোলসেল প্রাইসে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর যে কিউট আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে আপনার এই আইশ্যাডো প্লেটটা হচ্ছে ইকোটিকো ব্র্যান্ডের 74টা কালারের আইশ্যাডো প্লেট থাকবে। এখানে থাকবে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটারও থাকবে। এখানে থাকবে কনসিলার থাকবে, তিনটা কনসিলার পাবেন, তিনটা কনসিলার পাবেন, তিনটা ব্লাশন পাবেন এবং চারটা হাইলাইটার এবং দুইটা হাইলাইটার পাবেন এবং দুইটা ব্রোঞ্জার পাবেন। ব্রোঞ্জার থাকবে, হাইলাইটার থাকবে, কনসিলার থাকবে, ব্লাশন থাকবে। তারপর থাকবে আপনার একদম স্মোকিং কালার যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে এবং কালারফুল কালারের আইশ্যাডো প্লেটটা থাকবে। খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমরা রেখেছি এখানে ম্যাকের, দেখুন ম্যাকের এখানে আপনার থাকবে ফেস পাউডার। এটা হচ্ছে আপনার এই দেখুন, এটা হচ্ছে MC 43, 42 এবং 41 নাম্বার। এই দেখুন, এই দেখুন, এই তিনটা থেকে যে কোনো একটা ফেস পাউডার আপনি নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন W7 একটা ব্যানানা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে এখানে আপনার ডাক্তার রাসেলের একটা টোনার থাকবে। মেকআপ করার পরে আপনার টোনার দিয়ে আপনার যে মেকআপটা তুলবেন, স্কিনে কোনো ক্ষতি হবে না, স্কিনটা খুব ভালো রাখবে। এই টোনার থাকবে। টোনারের জন্য আমরা রেখেছি কটন বলও রেখেছি। কটন বলের সাথে টোনার ইউজ করে আপনারা মেকআপটা উঠাবেন। এই কটন বল থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে আমরা এখানে রেখেছি ক্লোজেন স্কিনের যে সিরামটা, গ্লাস স্কিনের জন্য এবং হোয়াইটেনিংয়ের জন্য এবং স্কিনকে ভালো রাখার জন্য আমরা এই সিরামটা রেখেছি। ক্লোজেন যে সিরামটা, এই সিরামটা রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি মিস রোজ ব্র্যান্ডের আমরা রেখেছি ফাউন্ডেশনটা। মিস রোজ আপনার হচ্ছে ব্র্যান্ডের যে ফাউন্ডেশন, এটা কথা তো বলতেই হবে না, খুব ভালো মানে একটা ফাউন্ডেশন, একদম 100% ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, একদম ম্যাট একটা ফাউন্ডেশন আমরা রেখেছি। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন, যে কোনো একটা নেল পালিশ, অনেকগুলো কালার রয়েছে মিস অ্যান্ড মিসেসের, মিস অ্যান্ড মিসেসের যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন, অনেকগুলো কালার রয়েছে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর আমরা এখানে রেখেছি আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে রেখেছি, খুব ভালো মানে একটা I magic setting spray রেখেছি। এখানে থাকবে আপনার টেকনিকের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে ববের একটা কাজল থাকবে, দেখুন ববের একটা কাজল থাকবে। তারপরে এখানে থাকবে আপনার গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, ভলিউম একটা মাস্কারা থাকবে, 100% একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা নিয়ে এসেছি, খুবই ভালো মানের একটা মাস্কারা নিয়েছি আমরা। তারপরে থাকবে এখানে গোল্ডেন রোজের একটা আইলাইনার থাকবে, খুব চমৎকার একটা আইলাইনার, একদম আপনার হাতে লাগালে পুরো ম্যাট হয়ে যাবে। এই আইলাইনারটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকের জন্য। ঈদে সাজবেন একদম ভালো মানের প্রোডাক্ট দিয়ে।
ঈদ যেহেতু আমরা কাবেরি মেহেদি অথবা আলমাস মেহেদি বিগ সাইজের বড় সাইজেরটা আমরা রেখেছি, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমরা রেখেছি আইল্যাশ, ঈদে গর্জিয়াস সাজার জন্য আপনারা এই আইল্যাশটা ব্যবহার করবেন। এটা হচ্ছে 102 নম্বর বা 101 নম্বর, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তিনটা তিন কালারের, তিনটা তিন কালার দেখুন, এই আইল্যাশটা আপনার থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি এখানে একটা সুন্দর একটা ব্রাশ সেট রেখেছি, এখানে 5টা ব্রাশ সেট থাকবে, খুব চমৎকার দেখুন, একদম সফট একটা ব্রাশ সেট রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি খুবই সুন্দর একদম আপডেট নতুন একটা লিপস্টিকের সেট নিয়ে এসেছি। পুরো 6টা লিপস্টিকে থাকবে, পুরো সেটে থাকবে আপনার এই লিপস্টিকটা, পুরো সেটটাই থাকবে, পুরো 6টাই থাকবে। আমি একটা লিপস্টিক আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, খুব চমৎকার একটা লিপস্টিক রেখেছি। আর এই দেখুন খুবই চমৎকার কালারগুলো, খুবই চমৎকার চমৎকার কালার, খুবই ভালো মানের। আমরা এই লিপস্টিকটা রেখেছি, পুরা আপনার এই সেটটা থাকবে, পুরো সেটটা থাকবে, 6 কালার 6টা লিপস্টিক থাকবে। তো পুরো প্যাকেজটা আমরা ঈদ ধামাকা অফারে দিচ্ছি। আমাদের কিন্তু এই অফারটা কিন্তু অনলি শুধু আপনার চাঁদ রাত পর্যন্ত থাকবে। একদম ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইজে, শুধু অনলি চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 3290 টাকা। 3290 টাকার বিনিময়ে আপনারা চমক কসমেটিক্সে এতগুলো প্রোডাক্ট পাচ্ছেন শুধু চমক কসমেটিক্স থেকেই, এরা চমক কসমেটিক্সের দ্বারাই সম্ভব। আর সর্বনিম্ন প্রাইসটা পেতে হলে, অরিজিনাল এবং অথেন্টিক প্রাইসটা পেতে হলে আপনার চমক কসমেটিক্স চলে আসবেন। 100% অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দিয়ে দেবো, বারকোড স্ক্যান করে দিব প্রত্যেকটা প্রোডাক্ট। তো আমি আবার দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী থাকবে। প্রথমে থাকবে আপনার এই আপনার আইশ্যাডো প্লেটটা, আইশ্যাডো প্লেটের ভিতরে রয়েছে দেখুন, এখানে রয়েছে আপনার থাকবে ব্লাশন থাকবে, তারপর থাকবে কনসিলার থাকবে, তারপর থাকবে হাইলাইটার, তারপর থাকবে ব্রোঞ্জার, তারপর থাকবে স্মোকিং কালার আইশ্যাডো প্লেট, তারপর থাকবে কালারফুল। এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে ম্যাকের যে কোনো একটা ফেস পাউডার থাকবে, তারপর থাকবে W7-এর একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে ডাক্তার রাসেলের একটা হচ্ছে মানে টোনার থাকবে, তারপর থাকবে স্নেলের একটা সিরাম থাকবে, তারপর থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা হচ্ছে আপনার হচ্ছে নেল পলিশ থাকবে, তারপর থাকবে আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে টেকনিকের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে, তারপর এখানে থাকবে গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, তারপর গোল্ডেন রোজের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে আপনার আইলিশ থাকবে, যে কোনো একটা আইলিশ থাকবে। তারপর ঈদ যেহেতু আপনার কাবেরি মেহেদি আপনার নিয়ে যাবেন, আলমাস বা হচ্ছে আপনার কাবেরি যে কোনো একটা নিয়ে যাবেন। তারপর থাকবে এই ব্রাশটা থাকবে, তারপর মেকআপ তোলার জন্য একটা পাপ থাকবে, তারপর থাকবে সুন্দর যে কিউট আপনার হচ্ছে লিপস্টিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।